আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে হলো জানুয়ারির তেইশ তারিখ, বৃহস্পতিবার। এখন বাজে হলো রাত তিনটা বারো। আজকে আপনাদের আদরের আন্নির মনটা অনেক খারাপ, অনেক খারাপ, অনেক খারাপ। মনটা এতই খারাপ যে মনে হইতেছে দুমড়ায় মুচড়ায় মনটা ভেঙে কান্না আসতেছে। গত দুই সপ্তাহ ধরে তো সকাল বিকাল দুপুর রাত কোনো কিছুই নাই। যখন একটু মনটা আনমনা হয়, একটু সময় পাই, বসে থাকি বা বাচ্চাকে ঘুম পাড়াই, খাওয়াই দেই, রান্না করি, যখনই একটু মনটা আনমনে হয় তখনই চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। আর গতকালকে রাত থেকে তো মনে হইতেছে চোখের পানি মানে বাদই ভাঙতেছে না। মনটা এত খারাপ লাগতেছে, এত অসহায় লাগতেছে, মনে হইতেছে যে দুনিয়ার সব কষ্ট আমার একার উপরে এসে পড়ছে। এই এই মুহূর্তে দুনিয়ার সব কিছু আমাকে দিয়ে দিল, মনে হয় আমার মনটা ভালো হবে না। মনটা এতটাই খারাপ আছে। আর মাত্র চার ঘন্টা পরে আমার বাবাকে, আদ্রকে অপারেশন থিয়েটারে ঢুকানো হবে। আমার এই ইউটিউবের জার্নিটুকুর মধ্যে অনেক অনেক বড় একটা পার্ট আমার আদ্রকে নিয়ে। আপনারা অনেকে হয়তো আমার নামটা মনে রাখতে পারেন না, কিন্তু আদ্রর মা বলে মনে থাকে, বা অনেক ভিউয়ার্সের সাথে আমার দেখা হয়, হুট করে নামটা মাথায় আসে না, কিন্তু আদ্রর মা হিসেবে আমাকে চিনতে পারে, মনে রাখতে পারে। আদ্রকে নিয়ে আমার জার্নিটা সহজ না, কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমার জার্নিটা সহজ করতে। আমি আর সুজন মানে আমাদের পাড়ার থেকেও হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করার চেষ্টা করি যে যতটুকু সম্ভব আমার বাবাটা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আমি তো আদ্রর মা, আমি সুজন, আমরা তো সব সময় ওর জন্য দোয়া করি, ওর কথা চিন্তা করি, ওর ভালোটাই চাই, সবসময় দোয়া করি, করতেছি, করব। কিন্তু আমরা তো পাপী বান্দা, আমাদের দোয়া আল্লাহ কতটুকু শুনবে। প্রত্যেক বছরে আমার বাবার একটা করে সার্জারি হয়, কিন্তু এই সার্জারিটা একটু বড়, শরীরের দুইটা জায়গায় কাটবে মেশিন বসানোর জন্য। আমি কি বলবো, কি বললে আপনারা বুঝবেন, মানে কোন কোন শব্দটা বললে আপনারা বুঝবেন যে আমার ভিতরে কেমন লাগতেছে, আমার কতটুকু কষ্ট লাগতেছে। মাঝে মাঝে না আমার মনে হয় গিয়ে যে আমি আমার বাবা, আমি আমার মা, আমি আমার সব কিছু, যে আমার মাথায় যে কেউ একটু হাত দিবে।
সেটাও কেউ নাই। তারপরও আমি ওভারকাম করতে পারি, আমি সহ্য করে নিতে পারি। কিন্তু মাঝে মাঝে আদ্র এরকম সিচুয়েশন চলে আসলে যে ওর অপারেশন হবে, ওকে অজ্ঞান করে ফেলবে, তখন মনে হয় যে আমি একদম আউট অফ কন্ট্রোল হয়ে যায় আমার ইমোশনগুলো। মনে হয় হয় সবারই হয়তো এরকমই হয় যাদের বাচ্চারা অসুস্থ থাকে। এই একটা জিনিস আমি আল্লাহর কাছে বারবার চাই যে আল্লাহ তুমি আমার এমন কোনো মানুষ যাকে আমি কোনোদিন দেখিও নাই, চিনিও নাই, তাকেও তুমি কোনোদিন সন্তান দিয়ে পরীক্ষা দিও না। মা বাপ খারাপ হলে ছাইড়া আসা যায়, স্বামী খারাপ হলে ডিভোর্স দিয়ে নতুন ভালোবাসার মানুষ পাইলে, ভালো রাখার মানুষ পাইলে সংসার আবার করা যায়। ভাই বোন খারাপ হইলে কোনো দিন চেহারাও না দেখা যায়। সব কিছু চলে দুনিয়াতে আমার মনে হয়। নিজের নারী ছেঁড়া ধন যদি অসুস্থ হয়, নিজের শরীরের অংশ যদি কষ্ট পায়, সেই কষ্ট কোনো কিছু দিয়া পূরণ করা যায় না। মানে সন্তানের তো কোনো বিকল্প হয় না, সন্তানের তো কখনো দ্বিতীয় হয় না, সন্তান তো আর সন্তানই হয়। প্লিজ আপনারা সবাই আদ্রর জন্য দোয়া করবেন, আদ্র যাতে এই এই কষ্টগুলো সহ্য করতে পারে। আমি একটু আগে আদ্রর সব ব্যাগ হসপিটালে যাওয়ার জন্য, হসপিটালে থাকার জন্য সব কিছু গুছাই দিছি। আদ্র ঘুমানোর পর থেকে আরো বেশি খারাপ লাগতেছে, ওখানে ঘুমে আছে, ভোরবেলা উঠে চলে যাবে। সবাই আদ্রর জন্য দোয়া করবেন। আমি যদি এর মধ্যে পারি আদ্রর আপডেট দিব, ওর অপারেশন কেমন গেল কি না। ইনশাল্লাহ আমি যেন আমার আদ্রকে নিয়ে আবার আমার লাইফটা আগের মতো লিড করতে পারি। আপনারা প্লিজ আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন।